শেষ সময়ে এসে বাণিজ্য মেলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর সব অফার চলছে। যেমন এই টুট ব্যাগগুলো কিন্তু মাত্র দুশো টাকায় পেয়ে যাবেন। তাছাড়া অনেক সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন আছে যেগুলোর প্রাইস চারশো থেকে ছয়শো টাকার মধ্যে থাকবে। তাছাড়া একশো টাকায় সুন্দর সুন্দর সব কুশন কাভার, সুন্দর সুন্দর মশারির কভার সহ কিন্তু বিভিন্ন রকম ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন যেগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা করে। এগুলোর মাঝে কিন্তু সুন্দর সুন্দর সব হিজাবের কালেকশনও পেয়ে যাবেন যেগুলোর প্রাইস থাকবে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে। তাছাড়া এই যে পুতুলগুলো দেখছেন এগুলোর প্রাইস কিন্তু একশো পঞ্চাশ টাকা থাকবে। এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু এখানে আছে। রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর সব জুয়েলারি কালেকশন কিন্তু থাকবে আজকের ভিডিওতে। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য।
এখান থেকে জানিবে দেড়শো।
এখানে এই যে কুশন কভারগুলো ছিল, এই যে মশারির কভারগুলো ছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল একশো টাকা করে। এখান থেকে আপনি যেটাই নেবেন পার পিস প্রাইস পড়বে একশো টাকা করে। এখানে কিন্তু ওয়ান পিসের অনেক কালেকশন ছিল যেগুলোর প্রাইস আড়াইশো তিনশো এরকম করে চাচ্ছিল, তবে আপনারা দামাদামি করে নিলে কিছুটা কমে নিতে পারবেন। এই সাইডটা আমার কাছে অনেকটা নিউ মার্কেটের মতো মনে হয়েছে। নিউ মার্কেটে যে ওয়ান পিসগুলো বিক্রি করে ডেকে ডেকে সেম এরকমই মনে হয়েছে। যেমন এইটার প্রাইস চেয়েছিল তিনশো টাকা, তবে বার্গেনিং করলে হয়তো আড়াইশো টাকায় নেওয়া যেত। তো এই জায়গাটা মানে এই দোকানগুলো আমার কাছে নিউ মার্কেটের মতোই মনে হয়েছে কিছুটা। আপনারা বাণিজ্য মেলায় আসলে এই দোকানগুলো ভিজিট করতে পারবেন, তবে নিউ মার্কেটের তুলনায় কিন্তু এখানে একটা ছাড় চলছে, মানে কিছুটা কমে ওনারা দিচ্ছে।
এগুলো কত করে? হ্যাঁ, এখান থেকে জানিবে দেড়শো।
এখানে কিন্তু আপনারা অনেক হিজাবের কালেকশনও পেয়ে যাবেন যেগুলোর প্রাইস দেড়শো টাকা করে চাচ্ছিল। এখান থেকে যেটাই নেবেন দেড়শো টাকা পড়বে। আর উপরে ওই যে সাজানো ছিল সেগুলো আবার দুইশো টাকা করে দাম চাচ্ছে, আর প্রাইসটা ফিক্সড লেখা আছে। তো এখান থেকে খুঁজে বেছে কিনলে কিন্তু দেড়শো টাকায় দেখা যায় সুন্দর সুন্দর হিজাব আপনারা এখান থেকে নিতে পারবেন। এখন যে হিজাবগুলো দেখিয়েছি এগুলোর প্রাইস একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছে। আর এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর সব পুতুলের কালেকশন পেয়ে যাবেন। যেমন এই যে দেখেন এগুলোর প্রাইস কিন্তু আবার একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে ডলগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর এগুলোর প্রাইস কিন্তু একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। এখান থেকে আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা করে।
এই আইটেমগুলো ছাড়াও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর সব কুশন কাভারের কালেকশন ছিল। তাছাড়া সুন্দর সুন্দর মশারির কাভার ছিল, আর এগুলোর প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা করে। তাছাড়াও কিন্তু অফার প্রাইসে সুন্দর সুন্দর সব ট্যুর ব্যাগের কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই দুশো টাকা করে প্রাইস চাচ্ছিল। আর এই সেম ব্যাগগুলোই যখন আপনারা নিউ মার্কেট থেকে কিনতে যাবেন বা অন্য কোনো রোড সাইড থেকে কিনতে যাবেন, দেখবেন তিনশো বা তিনশো পঞ্চাশ করে চাইবে। সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর একটা অফার পাচ্ছেন। দেখেন এই টুট ব্যাগগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, আর এগুলো কিন্তু আপনারা এই বাণিজ্য মেলায় আসলে মাত্র দুশো টাকায় কিনতে পারবেন। তো এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটু কম দামে আছে, কারণ নিউ মার্কেটে এগুলো সাড়ে তিনশোর নিচে কখনোই কেনা সম্ভব না আসলে। এই দোকানটাতে কিন্তু বিভিন্ন রকম দামের ব্যাগ ছিল, যেমন এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার ছশো টাকা চাচ্ছিল। এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে ছয়শো টাকা। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন আছে, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে ব্যাগগুলো ছিল এগুলো সবগুলোই কিন্তু ছয়শো টাকা করে চাচ্ছিল। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন ছিল। ওভারঅল সবগুলোর প্রাইসে কিন্তু ছয়শো টাকা থাকবে। এখান থেকে আপনারা একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ মাত্র ছয়শো টাকা দিয়ে নিতে পারবেন। এই যে আমার হাতের এই ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আসলে অনেক অনেক কালেকশন কিন্তু ছিল ব্যাগের। মেলা উপলক্ষে কিন্তু ওনারা একটা ডিসকাউন্ট করে সবগুলো এক প্রাইসে দিয়ে দিচ্ছে। এখান থেকে আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে ছয়শো টাকা। তাছাড়া বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, এগুলোর প্রাইস আবার পড়বে একশো পঞ্চাশ টাকা করে। যে এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসও কিন্তু ছয়শো টাকা করবে। এই ব্যাগগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান তাহলে কিন্তু বাণিজ্য মেলায় চলে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন কিন্তু ছিল। তাছাড়া অনেক অনেক কালেকশনই কিন্তু এখানে আছে। আর এগুলো ছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর সব জুয়েলারি কালেকশন ছিল, আর প্রাইসটাও মোটামুটি রিজনেবল আছে। তো এখন কিছু জুয়েলারি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর এই চেনগুলো কিন্তু নিতে পারেন, আর এগুলোর প্রাইস একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। প্রাইস হিসেবে এগুলোর কোয়ালিটি আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। এটার প্রাইস আবার দুইশো পঞ্চাশ টাকা। এটার সাথে দুটো করে কানের জিনিস পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু অনেক অনেক কসমেটিক্সের কালেকশন এখানে আছে, যেমন অনেক ফিঙ্গারিংয়ের কালেকশন ছিল, আর এগুলোর প্রাইস চাচ্ছিল একশো টাকা করে। এখান থেকে যেটাই নেবেন।
আর এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইসই একশো টাকা করে থাকবে। এই টেবিলে যেগুলো ছিল এগুলো ম্যাক্সিমাম প্রাইসই একশো টাকা থেকে পঞ্চাশ টাকার কালেকশনগুলো এখানে বেশি ছিল, তবে যেগুলোর দাম একটু বেশি সেগুলোর উপর আবার ট্যাগ লাগানো থাকে। এই আইটেমগুলো ছাড়াও কিন্তু একশো টাকায় অনেক সুন্দর সুন্দর সব চুড়ির কালেকশন থাকবে। এখান থেকে আপনারা যেটাই নেবেন প্রাইস পড়বে একশো টাকা করে। এই ব্রেসলেট
কালার মডেল ডিজাইন ওই পাশে খালি একশো করে।
আসলে এই দোকান থেকে যা নেবেন তাই একশো টাকা। এই যে আয়নাটা অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কসমেটিক্সের আইটেম পেয়ে যাবেন, নেল পালিশ, সুন্দর সুন্দর সব লিপস্টিক, যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র একশো টাকা। আর এখন যেই শপটাতে আছি এখানে আবার সুন্দর সুন্দর সব জুয়েলারি কালেকশন ছিল, যেমন সিপ টিফিন, সুন্দর সুন্দর ফিঙ্গার রিং। আর এগুলোর প্রাইস শুরু হচ্ছিল একশো টাকা থেকে, এরপর একশো পঞ্চাশ, দুইশো, তিনশো, দামি কম দামি অনেক ধরনের কালেকশনই ছিল। আমি এটা একটু টুকটাক দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে অনেক সুন্দর সুন্দর সিপ টিফিন ছিল, এই যে এগুলোর প্রাইস ছিল কিন্তু মাত্র একশো টাকা করে। তাছাড়াও অনেক অনেক কালেকশন কিন্তু আছে, সুন্দর সুন্দর সব জুতার কালেকশন আছে। এখান থেকে যেগুলোই নেবেন প্রাইস পড়বে পাঁচশো টাকা করে। এখানে কিন্তু প্রাইসটা একদমই ফিক্সড লেখা আছে। তো যারা বাণিজ্য মেলা থেকে রিজনেবলের মধ্যে শপিং করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই দোকানটা থেকে জুতা নিতে পারেন। এই দোকানের জুতাগুলো আমার কাছে অনেক বেশি সুন্দর মনে হয়েছে, আর প্রাইসটাও মোটামুটি রিজনেবলের মধ্যে আছে। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটার প্রাইসে কিন্তু পাঁচশো টাকা করে থাকবে।
আজা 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 পাকিস্তানে আইয়ে, পাকিস্তানে আইয়ে, পাকিস্তানে আইয়ে। আজা আজা ম্যাডাম আজা ম্যাডাম আজা, পাকিস্তানে আইয়ে, পাকিস্তানে আইয়ে।
আর এই দোকানগুলো কিন্তু একদমই মেলার পেছন সাইডে, একদম শেষের দিকে আপনারা যাবেন, তাহলে এই দোকানগুলো খুঁজে পাবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।